আজ এতক্ষণ অবধি ঘুম হলো কেন আমাদের সবার?
কেন চা নাও, ঘুম ভাঙেনি?
সত্যি তাই, অনেকটা বেলা হয়ে গেছে।
এটা একটু করে দিলাম। হ্যাঁ,
গুরুজন মানুষ তো অসুবিধা নেই।
আমি গুরুজন মানুষ, একটু একটু খেলেও অসুবিধা নেই।
তুমি তো যখন ওই ক্যারি প্যাকেট থেকে চা বের করলে তখনই দেখলাম দাঁতে করে কেটে এটো করেছো।
হ্যাঁ, সেটা আমি বলেই দিলাম।
আজকে আমরা কোন জায়গাগুলো ঘুরবো সেটাই দেখছি। তো কালকে কোন জায়গাটা যেন গেছিলাম, কাল এই জায়গাটা গেছি বোধহয় না? আজকে এই জায়গাগুলো মানে বাদ আছে, তো দেখি কতগুলো ঘুরি। নিচের দিকে নেমে আসলাম বেড়াতে যাওয়ার জন্য। তো এখনো গাড়ি ঠিক করা হয়নি, গাড়ি ঠিক করা হোক ততক্ষণে দেখি কি খাওয়া যায়। আমার জন্য একটা বাটার ব্রেড নিয়ে নিচ্ছি। আমি না কোনো খাবার অর্ডার করার আগেই দামটা দেখে নিই, এটা আমার বরাবরের অভ্যেস। আগে আমার দামের দিকে চোখ যায় যে কত দাম। তো আমার কর্তা খাবে না বললো, তো যখন খাবে না আমি একাই খেয়ে নিই। তো ওই টিফিন ক্যারিয়ারে বাটারটা দেখে আমার একটা কথা মনে পড়লো যে একটা ভিডিওর কথা। তো কয়েকদিন ধরেই একটা ভিডিও ফোনে খুব আসছে, বিশেষ করে জন্মাষ্টমীর আগে। ওই গরম ঘিয়ের মধ্যে বরফ ঘষলে নাকি বাটার তৈরি হয়ে যায়। হয়তো অবশ্যই, না হলে কেন সবাই দেখাচ্ছে। ফেক ভিডিও হলে একটা দুটো দেখবো, সবাই দেখি ট্রাই করছে, সবার হচ্ছে। তো ভাবছি আমিও একদিন বাড়িতে ওইভাবে ট্রাই করে বাটার বানিয়ে নেব। আমাদের একদম হোটেলের সামনেই এখানে বসার জায়গা, এটা বাস স্টপেজ। তো আমার খুব ভালো লাগে এখানটায় বসতে। কালকে অনেকক্ষণ বসেও ছিলাম। গাড়িতে উঠে পড়লাম বেড়াতে যাওয়ার জন্য, কিন্তু মনটা না খুব খারাপ হয়ে গেল। ওই ড্রাইভার যিনি ছিলেন তার মুখে একটা কথা শুনলাম। তো কিছু করার নেই, সব কিছু তো ভাগ্যের ওপর নির্ভর করে। আমরা মুম্বাই এসেছি অনেক আশা নিয়ে, ঘুরবো বেড়াবো আনন্দ করব, কিন্তু জানি না কতটা কি ভাগ্যে আছে। কারণ যেটা শুনলাম ওনার মুখে, ড্রাইভারের মুখে, তো শুনেই মনটা খুব খারাপ হয়ে গেল। খুব কি খুবই খারাপ হয়ে গেল। যেই জায়গাগুলোয় ঘুরতে যাওয়ার কথা ছিল সেই জায়গাগুলোয় তো আমরা পৌঁছাতেই পারিনি, উপরন্তু একটা জায়গায় আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। এমনকি অনেক গাড়িও দাঁড়িয়ে রয়েছে ওই দিকের রোডটায়, তোমরা দেখো সারি সারি দিয়ে প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো একটু সমস্যা হয়ে গেছে। কালকে কিন্তু আমরা এই দিকটায় এসেছিলাম জানো তো, ওই দিকটায় সমুদ্রই রয়েছে, সমুদ্রের ধারে। তো কালকে যে রাস্তায় আমরা 100 টাকা ভাড়া দিয়ে এসেছি, আর আজকে সেই রাস্তায় 200 টাকা ভাড়া নিয়ে আসলো। কারণ গাড়িতে ওঠার আগেই উনি বলেছিলেন যে একটু প্রবলেম চলছে, আন্দোলন চলছে, ওই জন্য রাস্তা অবরোধ আছে। তো তাও আমরা গাড়িতে উঠলাম যে ঠিক আছে চলো যাই, চেষ্টা করে দেখি যদি আমরা বেড়ানোর জায়গাগুলোয় যেতে পারি, যেসব জায়গায় ঘুরবো বেড়াবো। কিন্তু না, সেটা হয়নি, অনেক গাড়ি বন্ধ হয়ে রয়েছে, যেখানে যাওয়ার কথা সেখানে আমাদের আর পৌঁছানো হলো না। এমন নয় যে আবার আগামীকাল আসতে পারবো। আগামীকাল আমরা সুরাট বেরিয়ে যাব, সকালেই আমাদের ট্রেন রয়েছে। সবারই খিদে পেয়েছে খুব, আমি না হয় একটু কিছু খাবার খেয়েছি, আর বাকি দুজন তো খায়নি, তো কি আর করা যাবে। এই খাবারটার নাম কি তোমরা জানিও তো। অনেক কিছু ভাজা ভুজি দিয়ে মুড়ি দিয়ে একটু টক টক লাগলো খেতে, একেবারে খারাপ লাগলো না, ভালোই লাগলো। একটা নিল কত টাকা জানো?
একটা 25 টাকা। রাস্তায় যেহেতু গাড়ি চলাচলের অসুবিধে, ওই জন্য আমরা ট্রেন লাইনে যাব। আমরা যেখানে আছি সেইখানে স্টেশনের, মুম্বাই স্টেশনের কাছে, তো সেইখানেই তো আমাদের রুম নেওয়া আছে, তো ওই জন্য চলে এসেছি স্টেশনে। তো এই স্টেশনটার নামটা আমি ঠিক ভালো করে লক্ষ্য করিনি কি নাম, তবে একটা জিনিস এখানে যা দেখলাম, মানে স্টেশনের দূরত্ব কিন্তু খুবই কম, একদম ছোট ছোট দূরত্বে এক একটা স্টেশন মুম্বাই শহরের ভেতরেই। তোমরা অনেকে জানতে চেয়েছো দিদি মুম্বাই যেতে খরচ কত পড়লো, তো এখনো তো খরচ আমাদের শেষ হয়নি, এখনো আছি, এখান থেকে বাড়ি যাই তারপরে তোমাদেরকে জানাবো। আমাদের নিশানায় কিন্তু চলে এসেছি, তুমি বুঝতে পেরেছো, চিনতে পেরেছো বলো তো? আচ্ছা এতগুলো বিল্ডিং আছে, কোন বিল্ডিংটা দেখে বুঝতে পারলে?
কোনো বিল্ডিংটা নাই, জায়গাটা দেখে বুঝতে পারলাম।
আমি এই বিল্ডিংটা দেখে বুঝতে পেরেছি।
ও তুমি এই জায়গা দেখে বললে না, না
হ্যাঁ, নিশানাটা আমার।
ওই তো, ওই সামনে, ওর সামনে।
হ্যাঁ, তাহলে আমাদের ব্যাড লাক, বিশাল ব্যাড লাক।
আজকে কিছু করার নেই, মানে প্রচুর চেষ্টা করা হয়েছে, কিন্তু যেখান দিয়ে যাচ্ছি সেখানেই গাড়ি ঘোড়া সব জাম আটকে গিয়েছে।
না
ওকে ঘুরে বাড়ির দিকে মানে ঘরের দিকে যাই। কাঁচা বাঁধাকপি।
এখানে অনেক পানের দোকান রয়েছে দেখছি। পান দেখো একদম রেডি করা, খিলি করে মানে সামনেই রাখা রয়েছে, একটার দাম 25 টাকা। তো আমার কর্তা বারবার করে বলছে তুমি তো পান খেতে পছন্দ করো, তোমার জন্য একটা পান নেওয়া হোক। অনিচ্ছা সত্ত্বেও পানটা নিলাম ঠিকই, কিন্তু পানটায় এত মশলা দেওয়া ভেতরে, পরে দেখে আমি আর খেতে পারলাম না। আর সত্যি কথা বলতে পান হজম হয় ঠিক আছে, কিন্তু পানে এমন কিছু বেশি বেশি মশলা দেওয়া থাকে, এক এক সময় না খাবার দাবারের পরে খেলে ওইটাই গ্যাস বদহজম হয়ে যায়, ওই জন্য আমি খাইনি আজকে। তুমি কিন্তু খুব একটা ভালো জিনিস নিয়ে এসেছো।
আজকে কলার পাতা নিয়ে আসলাম। না না, তখন বলছিলাম না যে কলার পাতা পাওয়া যাবে না, তারপরে ভাবছি
হ্যাঁ, এখানে কলার পাতা পাওয়া যাবে, আমিও সেটা বুঝতে পারিনি।
কলার পাতা প্রচুর বিক্রি হচ্ছে, তো সেলুনে গেলাম।
কলার পাতা, মুড়ি সবই পাওয়া যাবে।
হ্যাঁ, মুড়িও পাওয়া যাবে। মুড়ি বাংলায় বললে আর বুঝবে না, মুড়ি মুড়ি করলে।
মুড়মুড়া কমেন্ট করেছে আমাকে অনেকে।
হ্যাঁ, যাই হোক, এখন ঘটনা হচ্ছে সেলুনে যখন গেলাম ওই দেখলাম বিক্রি হচ্ছে, আসার সময় নিয়ে নিলাম।
ও তুমি আবার সেলুন হয়ে এসেছো?
হ্যাঁ,
স্টিম রাইসের বদলে তুমি জিরা রাইস নিয়ে এসেছো।
ভালো, খারাপ না, যাক।
আর হিসাব করছিল তো, বাড়িতে হলে 1 কেজি চিকেন হতো, সাথে 300 চালের ভাত হতো।
1 কেজি চিকেন হতো, আলু পটল সবই রান্না হয়ে যেত।
দেখি নিয়ে আসো এদিকে। এটা দাম 200 টাকা। 200 বলতে 100 কত, 95-96 টাকা হবে না?
প্যাকেটটা
আমাদের খাবার দাবার হাজির, তবে কালকের মতোই আজকে অনলাইন থেকে খাবার অর্ডার করা হয়েছে। কালকের মেনু আর আজকের মেনুর মধ্যে একটু পার্থক্য রয়েছে। আজকে তো জিরা রাইস আর এমনি প্লেন রাইস রয়েছে, আর তার সাথে ডাল, আলু পোস্ত, আলুর চিপস, তারপরে চিকেন, মাছ সব কিছুই রয়েছে। তবে আমার একটা জিনিস কিন্তু খুব ভালো লাগছে, বাড়ি থেকেও এত দূরে এসে ভিন রাজ্যে এসে কলাপাতায় করে খেতে পারছি। কারণ বাড়িতে থাকা অবস্থাতেই তো কলাপাতায় করে খাই, কিংবা পুজোর উপোস করলেও ফল সাবু খাওয়া হয়, তোমরা ভিডিওতে সেটা দেখেছো। এ দেখো, ও নিচে গিয়েছিল জিরা রাইস আনতে, তখন মিষ্টিও নিয়ে এসছে কিছু।
তো এখানকার মিষ্টি একটু খেয়ে দেখবে বলে নিয়ে আসা হয়েছে। বিষয়টা হচ্ছে মিষ্টিগুলো না ফুড কালার ইউজ করা আছে, হলুদ হলুদ হয়ে রয়েছে। আমার ঠিক ভালো লাগছে না, মন চাইছে না খেতে। ঠিক আছে, এখন তো ভাত খাই, পরে দেখবো, যদি ইচ্ছা হয় অল্প একটু খাবো। আমি একটু রসিয়ে কষিয়ে খাই বলে আমার খেতে দেরি হয়, স্বাদ বুঝে বুঝে খাই, মাছের কাঁটা চিবাই, ওই জন্য একটু লেট হয় খেতে। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে আমি পানটা একটু খুলে দেখলাম। প্রথম থেকেই ভাবছিলাম আমি খাবো না, কারণ মশলায় উঁচু হয়েছিল। তো এখনও দেখার পরে মনে হচ্ছে না খাই, পানটা আমি মুড়িয়েই রেখে দিই। গালটা দেখে মনে হচ্ছে ফোড়া হয়েছে। আচ্ছা, এই অবস্থায় তোমার নাম বলো। বলো বলো বলো, এই অবস্থায় তোমার নামটা বলো।
সায়ন।
সায়ন হয়ে গেছে ওটা। তখন আমি ভুল বলেছিলাম নামটা, যে মুড়মুড়ি, মুড়মুড়ি না কুড়মুড়ি। মুড়ি খেতে গেলে তো কলা রয়েছে, রাত্রেবেলায় মুড়ি কলা খাবো আমি, তোমরা ভাত খেলে খাবা, বুঝেছো? কারণ আমি কুড়মুড়ি।
কি মুড়ি? কুড়মুড়ি।
হ্যাঁ, মুড়ির হিন্দি কুড়মুড়ি, ওরকমটাই আমার বন্ধুরা কমেন্টে জানিয়েছে। আর রাত্রেবেলায় আমি কলা মুড়ি খাবো, কুড়মুড়ি নিয়ে এসে খাবো। তোমরা ভাত খেলে খেয়েও, আমি ভাতটা পেট ভরে খেয়ে নিয়েছি তো, আর অনেকটা বেলাতে খেয়েছি, তো সেই জন্য আমি আর খাবো না। আর আজকে হলো লাস্ট দিন মুম্বাইতে, তো এই কপালে নেই, তো সেই জন্য বাকি ঘোরার জায়গাগুলো দেখতে পারিনি, আমি দেখতে পারিনি, তোমাদেরকেও শেয়ার করাতে পারিনি। গতকালকে যেতে পারিনি বৃষ্টির জন্য, আজকে যেতে পারিনি ভাগ্যের দোষে। কালকে সকাল 6টায় আমাদের ট্রেন রয়েছে সুরাট যাওয়ার, মুম্বাই থেকে সুরাট চলে যাব। বেশ কিছুটা সময় চলে গেছে, রাতের অন্ধকারও নেমে এসেছে, এখন এই সন্ধ্যের পরপর মতো। তো আমি কিন্তু এখনো বাইরে আসিনি, আমার কর্তা এসেছে। আসলে ও তো পাড়ায় বেড়ানোর মানুষ, ওর কি আর রুমে থাকতে ভালো লাগে? ওই জন্য কি করেছে, যেই দেখেছে আমি একটুখানি শুয়ে রয়েছি, ও নিজের মতো বেরিয়ে পড়েছে। বলছে তুমি থাকো, আমি বেরোলাম। তারপরে আমিও ঘরে ছিলাম। এবার না ঘরে থেকে থেকে মনে হচ্ছে কি খাওয়া ভাত হজম হচ্ছে না, ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। রুমের থেকে বেরোতে বেরোতে ভাবছি যদি ও ধারে কাছে থাকে তো ভালো, ফোন করব। আর যদি দেখি ধারে কাছে নেই, একটু দূরে আছে, তাহলে একদম আমাদের ওই হোটেল থেকে নেমেই একটা বসার জায়গা করা রয়েছে, ওখানে আমরা কালকেও বসেছিলাম, ওখানে অল্প কিছুক্ষণ বসে থাকবো, নামলাম যখন এত কষ্ট করে, তো তারপরে উঠে যাব। ও না থাকলে আমি বেশিক্ষণ বাইরে থাকবো না। আর সত্যি কথা বলতে অন্য জায়গায় আমাকে যাই হোক একা একটু আধটু চোখের আড়াল করলেও এখানে আমাকে একা একদমই ছাড়ে না, পুরোটাই অচেনা অজানা, তার মধ্যে আমি এসব ভাষা বুঝি না, হিন্দি ভাষা, তো ওই জন্য ও আমাকে ছাড়ে না একা। তো দেখো একটা জিনিস আমি লক্ষ্য করছি, আমাদের ওখানে রাস্তার মোড়ে মোড়ে কিন্তু বারের ঠাকুরের মন্দির দেখা যায়, কি যায় তো, বারের ঠাকুর থাকে, তার সাথে শিব ঠাকুর, নারায়ণ ঠাকুর, নয়তো কালী ঠাকুরও থাকে, ছোট্ট ছোট্ট ঠাকুরও বসানো থাকে ছোট ছোট মন্দির করে, আমার বাড়ির কাছেও রয়েছে। কিন্তু এখানে আমি দেখছি এই গণেশ ঠাকুর রয়েছে জায়গায় জায়গায়, মাঝে মধ্যেই দেখছি গণেশ ঠাকুর। আমি ওকে বললাম, হ্যাঁ গো তুমি তো কখন বেরিয়েছো, একটা জিনিস আমি তোমাকে নিতে বলেছি এখনো নাওনি। বলছে কি জিনিস? আমি বললাম মুড়ি।
বললো কি মুড়ি আমি খোঁজ করেছি পাইনি। তো আমি বললাম ঠিক আছে চলো আর একবার। তো কিছুটা যেতে যেতেই আমি মানে লক্ষ্য করছিলাম ভেতরের দিকে দোকানের, তারপরে দেখলাম একটা দোকানে মুড়ি ঝুলানো রয়েছে, তো ভালোই হলো পেয়ে গেলাম। তবে খাবো কিনা ঠিক নেই, বিষয়টা হচ্ছে আমি দুপুরে যা খাবার খেয়েছি পেটটা ভরাই রয়েছে, তবুও নিয়ে রাখলাম, আমি না খাই ও খাবে না রাজু খাবে, যে হোক যদি খাবো মনে করে ওই জন্য নিয়ে রাখলাম। দেখেছো কেমন ভুলো মন আমার, পাতাও কিনে নিতে পারতাম কিন্তু ভুলে গেছি। শুধু অনলাইন থেকে খাবার খাওয়া হচ্ছে আর শুয়ে থাকা হচ্ছে, আর এক একবার রাস্তায় বেরোনো হচ্ছে, তাই তো?
এই যে এটা কি রাজু?
এটা ফিশ ফ্রাই, ফিশ না, চিকেন কাটলেট।
আর এটা হচ্ছে বিরিয়ানি, চাটনি দিয়ে খেতে হবে।
চিকেন কাটলেট। কেন কাসুন্দিও তো দিয়েছে,
ওই তো কাসুন্দি চাটনি, নে নে ভেঙে নে ভেঙে নে,
কাসুন্দি দিয়ে বেশি ভালো লাগে। রাত্রির কটা বাজে খেয়াল আছে?
এটা একটু খাও।
হ্যাঁ একটু খাবো।
রাত্রি 11টা বাজে।
11টা না, প্রায় 12টার কাছে বাজে।
আচ্ছা ঠিক আছে, খাবার চলে এসছে।
হ্যাঁ
তাহলে কি বন্ধুরা,
খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কালকে একদম ভোরবেলা উঠতে হবে।
আজকের মতন
6টায় গাড়ি, 5টায় উঠতে হবে। 5টা মানে এখানে ভালোই অন্ধকার তখন।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।